আসসালামু আলাইকুম, শুভ সকাল। দেখতে পাচ্ছেন প্রচুর বৃষ্টি হচ্ছে গত দুই দিন থেকে। গত দুই দিন বলতে গতকাল থেকে একটু ভারী বর্ষণটা বেশি, এতটাই ভারী বর্ষণ আপনার আমাদের পুকুর দুইটা অলমোস্ট ডুবে গেছে। মানে ভোর সকালে উঠছি, ওঠার পরে একবার এই পুকুরে যাইতেছে, আরেকবার আরেক পুকুরে যাইতেছে, শুধু দেখা ছাড়া আর কিছু উপায় নাই। এই দেখেন, এটা হচ্ছে পুকুরের পাড়, এটা হচ্ছে আপনার পুকুরের পাড়, এখানে হাইটে যাওয়া যায়। এই পাশে একজনের পুকুর, আবার এই পাশে আমাদের পুকুর, এই পাশে আমাদের দাদার পুকুর, আর এই পাশে হচ্ছে এটা আমাদের পুকুর। তো এই একেবারে ডুবে গেছে। এটা আসলে দেখা ছাড়া এখন আর কোনো কিছু উপায় আমি খুঁজে পাইতেছি না। নেট দিতে চাইছিলাম, কিন্তু আমার মনে হয় না নেট দিয়ে কোনো কাজে আসবে। আবার এই পাশের পুকুরের আরেক, ওই পাশে আরেকটা পুকুর আছে, ওইটাও ডুবে যাওয়ার মতো, পানি বের করে দেওয়া হইতেছে, একটা জায়গা দিয়ে পানি বের হচ্ছে। তবে মনে হয় না টিকবে, কারণ আশেপাশে যে পুকুরগুলো আছে সেগুলোর পানি একদম ভরে আমাদের পুকুর আসতেছে। তো আবহাওয়া যতটুকু দেখলাম মনে হয় এরকম আবহাওয়া আরও কয়েকদিন থাকবে, দুই একদিন থাকবে। যদি এরকম দুই একদিন থাকে এগুলো সম্পূর্ণ ডুবে যাবে। আর পাশাপাশি আমাদের কিছু নিচু ধানের জমি আছে, সেগুলো হয়তো নষ্ট হয়ে যাবে একেবারেই। ওই যে সাদা সাদা দেখা যাচ্ছে, ওইখানে আমার স্বপ্নগুলো ডুবে আছে। আপনারা এইদিকে খেয়াল করলে বুঝতে পারবেন যে কি পরিমাণ পানি বাড়ছে। এইগুলা ধানগুলো অনেক উঁচু হয়ে গেছে, যার কারণে পানি আসলে ওরকমভাবে বোঝা যাচ্ছে না। তো যে সকল জমিগুলো একটু নিচু টাইপের, সেই সকল জমি পানি যে বৃদ্ধি পাইছে সেটা কিন্তু প্রকাশ পাওয়া যাচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা হয়তো একেবারে সাদা হয়ে গেছে। তো ওইখানে আমি প্রায় এক একরও বেশি জমি হবে, এক একর জমির বেশি হবে রোপণ করছি, মানে তিন বিঘারও বেশি হবে। আর তেত্রিশ শতকে বিঘা হলে তিন বিঘারও বেশি হবে আপনার জমি ওইখানে রোপণ করছি। তিন বিঘা ধরেই আপনার একদম পানির নিচে চলে গেছে। তো গতকালকেও অনেক সুন্দর ছিল, গতকাল পর্যন্ত অনেক সুন্দর ছিল। আমি গতকালকেও বিকালে এসে ঘুরে গেছি, একটু ভুল বললাম, গত পরশু আসছিলাম। তো গতকাল সকাল বলা যাবে না, বিকেল থেকেই মোটামুটিভাবে ভালো রকম বৃষ্টি শুরু হয়েছে। রাতে একেবারেই ভারী বর্ষণ হয়েছে। ভারী বর্ষণের কারণে সারা রাত ভারী বর্ষণ হয়েছে। ভারী বর্ষণে আপনার এই যে একেবারে জমিগুলো ডুবে গেছে। তো এই যে ঠিক ধান কাটার আগ মুহূর্তে একটা বন্যা চলে আসলো। তো এই যে দেখতে পাচ্ছেন পানি কি পরিমাণ হয়েছে। আমি যে এখানে দাঁড়িয়ে আছি, এটা এই জমিগুলোর থেকে অনেকটাই উঁচু, অনেক উঁচু মানে অনেক উঁচু। তো এই যে এই উঁচু জায়গা পর্যন্ত কিন্তু পানি চলে আসছে। তো আমার সামনে আরও যে জমিগুলো, এইগুলোর অবস্থা আরও খারাপ। এই পাশ সামনে একটা রাস্তা আছে, মাটির রাস্তা, মাটির রাস্তার ওই পাশে ওইদিকে আমাদের জমি আছে, কিন্তু আমরা রোপণ করি নাই, এক বছর মেয়াদি বিক্রি করা।
তো ওই জমিগুলা, ওই দিকের জমিগুলাও কিন্তু একেবারেই ডুবে গেছে, একেবারেই সাদা দেখা যাচ্ছে। আপনারা হয়তো ওরকমভাবে বুঝতে পারবেন না, এই জায়গাগুলো থেকে অনেক দূরে আমি দাঁড়িয়ে আছি, তো দূর থেকে হয়তো আপনারা ওরকমটা বুঝতে পারবেন না, তবে সাদা সাদা যে হয়ে আছে এইটুকু হয়তো আপনারা বুঝতে পারবেন। তো কি পরিমাণ পানি হয়েছে আপনারা এই যে ধান গাছগুলো খেয়াল করলে বুঝতে পারবেন, এই দেখতেই পাচ্ছেন আপনারা। তো এই ছিল মোটামুটিভাবে আজকের আজকের শুক্রবার চারই চারই অক্টোবর শুক্রবার, আজকে সর্বশেষ আমাদের এলাকার বন্যার পরিস্থিতি। এই যে এই পাশে আরেকটা পুকুর, এইটাও ডুবে ডুবে যাওয়ার ভাব। মানে এই যে এই পাশে কিছু পুকুর আছে, এইগুলা পুকুরের পানি, সমস্ত পানি আপনার এই পুকুরে নামতেছে। আপনাকে আরেকটু দেখায়, এই ছোটো ছোটো মাছ আমার এই পুকুর থেকে লাফায় লাফায়, এই যে দেখেন, এই যে মাছ, এই যে মাছ, এই যে এই যে এই যে এই যে এইরকম ছোটো ছোটো মাছ আপনার মানে এই পাশ থেকে পার হইতেছে। এই যে দেখেন সাপ, মাছ যে এখানে পার হইতেছে আর সাপ ধরে ধরে খাইতেছে এই মাছগুলো। আসলে এটা আসলে এখন দেখা ছাড়া কিছু করার নাই। এই যে দেখেন আশেপাশে সবার পুকুরই মোটামুটি ভাবে ডুবে যাওয়ার আহ প্রায় দ্বার প্রান্তে। ছোটো ছোটো মাছগুলো ছিল, আহ এগুলা মনে হয় বের হয়ে যাবে। তো এই পুকুরে আমার সব মাছে ছোট ছোট, মানে কিছুদিন কয়েক মাস আগেই আমি মাছগুলো ছাড়ছি, প্রায় এক দেড় মণ মাছ ছাড়ছিলাম। অনেক টাকা আমি মাছ ছাড়ছি মোটামুটিভাবে, আমার কাছে অনেক টাকা। আমি আসলে তো মাছ ছাড়ি না, জাস্ট খাবার জন্য মাছগুলো ছাড়ি, বিক্রির জন্য না। তো এই যে মাছগুলো দুই এক মাস আগে, কিছু কয়েক মাস আগেই ছাড়ছে, মাছগুলো কয়েক মাস আগে ছাড়া হয়েছে। তো এই যে হঠাৎ আচমকা বৃষ্টি এসে এরকম ভাবে পানি বেড়ে গেল। তো ওই দিক দিয়ে পানি বের করে দেওয়ার চেষ্টা করতেছি। এখানে একটা আমাদের এদিকে বরুণ বলে, এই বরুণ এখানে পাতা হয়েছে, তো পানি বের করে দেওয়ার চেষ্টা করতেছি।